হুম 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 হুম। চলো ভাসতে ভাসতে আমরা এখন ল্যান্ডিং করি নাকি?
Head to the vending machine.
সো মাছ ইলেকট্রিক্যালে আমরা এসে বলছি। সো দেখা যাক ভাই আমাদের সাথে কি এনিমি আইতাছে। সো আমি এখানে ভাসতে ভাসতে আছি, আরেকজনকে উড়তে উড়তে যাচ্ছে নাকি।
Easy game.
So আমাদের সাথে একটা স্কোয়াড নামছে। সো একটা না দুইটা নামছে ওই সাইডে, দুইটা নামছে এই সাইডে। সো গাইস গানটা হাতে নেই। সো গানটাতে ভাই আমি তেমন একটা গান পাই না, ম্যাক্সিমাম পাইছি। ও ও ও ও ও অলরেডি আমার টিমমেট একটা নক করে দিছে। সো গাইস এদিকে আরেকটা আছে, আমার হাতে আছে বিএসএস, আমি ট্রাই করবো। গাইস এখান থেকে পলাইছে ওই যে মুকো না। গাইস এদিকে দুইটা দেখতাছি। ও গাইস ড্যামেজ, এদিকে একটা অলরেডি আমি কিছুটা ড্যামেজ দেওয়ার একটু ভয় পাই। সো আমার যতটা আইকিউ লেভেল মনে হইতেছে ও এদিক দিয়ে ঘুরে আসবে, এখান থেকে গেছে 100% ঘুরে আসবে। আমি এখানে একটু ওয়েট করি। ও গাইস আস্তে আস্তে দেখো, ওকে এখন সারপ্রাইজ দিব। লেখা ম্যাক্স সেভেনের যাতা। গাইস আমাদের ম্যাক্স সেভেনের যাতায়াতে নক করে দিছে। সো টিমমেট এদিকে অবশ্য রেডি করতে আসবে। ওই যে গাইস আইসে বসে দেখছো গাইস, ওই তো না কইতে এসে বসে। সো আমাদের কিলটা কনফার্ম করে দিলাম। সো গাইস ওদের একটু পিক দিই, পিক দিই ভাই, বাইরে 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 বাইরে। ওকে নক, সো ক্লিয়ার। এর সাথে team wipe out.
Double kill.
So আমাদের দিক থেকে দুইটা কিলো কনফার্ম। সো ওখানে আমরা একটু লুটপাট করি নাকি, লুটপাট করার চেষ্টা করি এখানে ভাই আর কিছুই নাই। সো টিমমেটের তো সাইলেন্সারটা নিয়ে গাইস আমি স্কার বা AK-40 কিছু পাইতেছি না। এই এখানে স্কারটা কোথায়? সো আমার তো এসিটা ম্যাক্স সেভেন, ম্যাক্স সেভেনের পাওয়ার দেখাতে হবে গাইস। গেমের ভিতরে যে নতুন একটা স্লাইড বোর্ড আসছে। সো গাইস তোমরা অবশ্যই একটু কমেন্টে জানাবে তোমাদের এটাকে ভালো লাগছে নাকি গেরিনা নতুন একটা বাস দিছে। সো অবশ্যই গেরিনা নতুন নতুন আপডেটে নতুন নতুন বাস নিয়ে আসে প্লেয়ারদের জন্য। সো এটা একটা নতুন বাস, ঠিক আছে। এই বাসটা এরকম, মানে তুমি এখানে এখানে দাঁড়ায় রয়েছো বা ই করতেছো, এনিমি পিছনে স্লাইড বোর্ড আইতেছে, তুমি টেরও পেলে না, হঠাৎ করে তোমার মাইরা দিয়ে গেল গা, তুমি ব্যাক হয়ে গেলা। কিরে আমার এনিমি কোনো ফুটপ্রিন্ট শব্দ পেলাম না, এনিমি কোন দিলো মানে মাইরা দিয়ে গেল গা। এই হচ্ছে দশা, ঠিক আছে। মানে এই স্লাইড বোর্ড দিয়ে গেলে কোনো শব্দ হয় না, কিচ্ছু হয় না, হঠাৎ করে আসে, হঠাৎ করে মাইরা দিয়ে পলা যায়। সো এটা তুমিও করতে পারো এনিমির লগে। সো এনিমিরা যদি তুমি করো তো এনিমির হাতে গাল খাবা। সো গাল খাওয়া মানে গাল দেওয়া, তোমার কারণে ওই গাল দিল, ওই পাপ হলো, প্লাস তোমারও পাপ হলো। এই সো গাইস অনেক বট বট এসেছে আমার টিমমেটের সামনে এনিমি। দেখা যাক, ও অলরেডি আমার এক নম্বর টিমমেট একটা নক করে দিয়েছে। সো এখান থেকে আমি একটু হিল করে দিলাম।
কোথায় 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 এনিমি? এখানে তো থাকার কই গেল? ও যে কারো ভাই বাপিরে আক্রমণ করছে, নক করছে ভাই, আমাদের রিভাইভ দিতে পারবো ভাই, গ্লোয়াল মাসি নো গাইস, ওর কাছে মুখো আসলো, যার কারণে ডাইরেক্ট ফিনিশ হয়ে গেছে গা 3 সেকেন্ডের ভিতরে ভাই। আমি রিভাইভ ধরতে পারিনি। সেদিকে এনিমি আছে নাকি? আমি একেবারে নামাই। আমার কেমন মনে হচ্ছে এখানে এনিমি আছে। ও গাইস হাওয়া আছে, দেখো আমার কি চালাকে চালাকে এনিমি, মানে এখানে পলায় গেছে। খারাপ বাচ্চান তো তোমাদের খাইছি না, খাও ঠোকা আর খাইবা রাস। সো গাইস তাহলে একটু খেয়াল করো, আর গোলাল, এই যে গোলাল দেখতে পাচ্ছ এখন টিপি, এই গোলাল একটু তোমরা একটু মাথায় রাখো। ভাই এটা একটা টুইস্ট আছে, সো গেম প্লে করতে থেকে লাস্টে দেখতে পারবা এটা টুইস্টটা কাকে বলে। সো এর সাথে এর আমরা মাইরা দিয়া টিমমেট রিভাইভ দেওয়া শেষ। সো সাথে আমার 3টা কিল কনফার্ম। দেখা যাক আরো কি হয় ম্যাচে। গাইস অলরেডি আরেক স্কোয়াড আয় পড়ছে, থার্ড পার্টি এসে পড়ছে। সো এখানে শাকিল ডাউন করে দিছে। সো হ্যাঁ, ও ডাউন করেছে, ও নক হয়ে গেছে গা। মানে ব্যাক করলে ও নক করছে, ও নক হয়ে গেছে। সো আমরা ওকে একটু মেডিকেট মেরে দিলাম, হিল করে দিলাম। তো এখানে আমরা ক্লিয়ার করে দিলাম। সো দেখা যাক, আমরা আগে যাই একটু। গাইস সামনে এনিমি ফাইট চলতেছে, সামনে পুরো একটা স্কোয়াড আয় বসে, টিমমেট বলতেছিল। তো ওখানে দেখা, ও গাইস, সো এখানে রেড লায়ন ওদের নক করে দিছে। সো আমরা একটু রাশ দেওয়ার চেষ্টা করি। গাইস উড়তে উড়তে চলে যাব না, বলো স্লাইড করতে করতে চলে যাচ্ছি এনিমির বুকে নাকি গাইস। তো শায়রিটা কেমন লাগলো গাইস? যদিও শায়রি পারি না, তারপরে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দাও। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো গাইস, এরকম নতুন নতুন গেম প্লে দেখার জন্য আর একটু ফানি কন্টেন্টের জন্য। তো গাইস এখানে আমাদের নিয়ন ক্রিমিনাল সাপ বারবার নক হয়ে যাচ্ছে আর বারবার ওকে রিভাইভ দিতে হচ্ছে, যার কারণে ম্যাচে আমাদের মানে হাঁটা চলা করা একটু কঠিন হয়ে যাচ্ছে, কি বলবার গাইস। মানে নিজে বাঁচবো না টিমমেট বাঁচাবো হে দান্দে আছি। সো গাইস আমাদের রাইট সাইডে একটা প্লেয়ার আছে ভাই, অল্পের জন্য বেঁচে গেছি। আচ্ছা মামু তুমি কোথায়? ও ভাই হয়তো অনেক নিচে ভাই, এদিকে আরেকটা নামছে ভাই। কিল চুরি করার দান্দে আসছিলাম কিন্তু মাগার কিলটা চুরি করতে পারি নাই, আর টিমমেট নক করে ফেলছে গাইস। ভাই ফ্যাক্টরিতে দুইটা প্লেয়ার আছে, সো ওই দুইটারে এখন স্লাইডিং করতে করতে যে মারবো, খারাপ বাবু ওরা সারপ্রাইজ হয়ে যাবে গা। তো যদিও ওরা একটু কাভার আছে, তারপর আমি ট্রাই করব যে ওদের একটু বাহিরে আনার জন্য। গাইস এখানে একটা আছে, কই দেবে ভাই, লুয়া খা না ঠুয়া খা লে ভাই, একে অনেক ভরপুর ড্যামেজ দিছি, কিন্তু ভাই লাস্ট ম্যাচ আমার টিমমেট কিল চুরি করে ফেলছে। সো ফাইনালি এনে একটা কিল পাইছি M10 এর জাতা দিয়া। গাইস আমার কিল চুরি করে খালি টিমমেট ভাই, কিল চুরির জন্য সেরা ভাই, কিল চুরির জন্য সেরা টিমমেট, এটা কোনো কথা বলা যায় না, মানে কিল চুরির জন্য সেরা টিমমেট, সেরা। সো ফ্যাক্টরিতে এদিকে আমাদের ক্লিয়ার হয়ে গেছে। সো আমরা এখান থেকে বেরিয়ে পড়বো, দেখা যাক। সো আমরা পেছনের দিকে আইটি ভাই গাইস আমার উপরে একটা হামলা চলতেছে বাবু, যদিও প্লেয়ারটা ভাই সম্ভবত সোলো আছে, আমার আশেপাশে কোনো টিমমেট দেখতে পারতাছি না। সো আমার উপরে রাশ দেওয়ার চেষ্টা করতেছি আমি। গাইস রাশ দিবা যায় দেখি ওই এখান থেকে পলাইছে, ওই যে পলাইতেছে দেখো গাইস, ওর নেটটা ছিল না, যার কারণে ওরা আমি এখানে খতম করে দিই। তো গাইস এখানে আমি আমার টিমমেটের কিল চুরি করে ফেলি। তো দেখতে তো পারলাম 39 ড্যামেজ দিয়ে কিলটা চুরি করে ফেললো। তো গাইস এখানে আমার কিল চুরি করছে টিমমেট কতগুলা সব আছে। সো গাইস আমরা ওখান থেকে তো পরে এনিমি পাই নাই, যার কারণে আমরা এদিকে এসে বসি। সো কাটালসটাতে আসার পরে দেখি এয়ারশিপের সাইডে কঠিন ফাইট চলতেছে। সো গাইস আমি চারিদিক দিয়ে ঘিরে গেছি। সো এখান থেকে আমি একটু পলানোর চেষ্টা করতেছি, সামনে ডাইনে বামে সব দিকে এনিমি, যার কারণে আমি এখানে ভাই ঘরে ঢুকে দেখি ভাই ল্যান্ডম্যান পাতা, তারপর দুইটা দুইটা, মানে কি বলবো গাইস, মানে পুরি তরা মে ফাঁস গিয়া, মানে এখান থেকে বেরোবো কেমনে গাইস। এখান থেকে যদি বাইরে যেতে পারি গাইস অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখো গাইস আমি এখান থেকে বেরোতে পারি নাকি। ও গাইস ভাই এই গেলাম গেলাম, আই দি ভাই দেখছো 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 ভাই কোন দিকে যাবো, এদিকে তাকালে ওদিক দিয়ে মারে, এদিক তাকালে ওদিক মারে, ডাইনে তাকালে বামে মারে, বামে তাকালে ডাইনে মারে, মানে আমি কেমনে পুরা তাহলে মাইন্ড কেসে পড়ে গেছি ভাই। কোন থেকে মারলো, ওই যে দেখো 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 কোন থেকে মারছে, দেখছো গাইস, দেখছো গাইস কোন থেকে মারছে আমাদের। তো এখানে আমরা একটু চুপটি করে বসি নাকি, চুপটি করে বসি, চুপটি করে বসে গাইস। ও ভাই এনিমি দেখো গাইস, ওই ভাবছে ওখানে ঢুকিয়ে মেডিকেট করবে, কিন্তু যেখানে যে আমি বসে আছি ওই কল্পনা করতে পারে নাই, যার কারণে টিম মহেশ শেষ ভাই। আর এস কে রোহিত পড়ছে গাইস, এটা কি অরিজিনাল আর এস কে টিমের প্লেয়ার? আর এস কে রোহিত নামে কেউ আছে নাকি গাইস? অবশ্যই একটু জানাই দিই কমেন্ট বক্সে, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো।
নতুন নতুন funny content plus funny game play নিয়ে। সো গাইস, এখানে দেখো আমাদের টিমমেট অলরেডি সব কটা অক্কা পাইছে, যার কারণে এখানে আমি পরিতারা ফাইসে গেছি। তারপর দিয়ে আমি এখানে একটা ভুল কাজ করি গাইস, উপর দিয়ে প্লেয়ার যাচ্ছে, আমি একটু টোকা মেরে দিই, তার মানে কি মৌমাছির চাকের ভিতরে আমি একটু টোকা মেরে পলাইতেছি, এই হলো দশা, ঠিক আছে। কিন্তু তারপরে ভাই আমার কপালটা এমন ভালো থাকে, মানে পুরো স্কোয়াডের মাঝখানে যাইয়া আমি বাইসা যাই। যেরকম এখান দিয়ে আমি যাচ্ছিলাম, সামনে আমার স্কোয়াড, ওরা আমাদের দেখে নাই, এর ফায়দাটা আমি উঠাই, ঠিক আছে গাইস। এখান থেকে দুইটা ঘরে যাইতেছিল, একটা নক করে দিই, প্লাস ওই আমাদের দেখে নাই, ও না দেখে উপরে যাইতেছে, তারপর ওদের ড্যামেজ দিই, পিছন দিয়ে আরেকটা আইতেছে গাইস, এখানে এটাও নক, ও দাও গাইস আরেকটা আইবসে। সো গাইস, এখানে দেখো কপাল কতটা ভালো থাকলে মানে এখানে একটা প্লেয়ার তিনটার সামনে চিত্ত গাইস। আর এসকে রোহিত টিম ওয়াইপ আউট, এটা আর এসকে রোহিত টিম আসলো, ঠিক আছে, আর এসকে টিম যেটা তো জানো, যেটা আমাদের কিছুদিন আগে গ্লোবাল ফাইনালে গেছিলো, ঠিক আছে, free fire ফাইনালে গেছিলো, কিন্তু কপাল খারাপ, বাঙালি ভাই নানান অজুহাত দেখায়, ঠিক আছে, মানে খেলা করার আগে দেখায় এইটা করবো ওইটা করবো, কিন্তু খেল করবার যাইয়া কিচ্ছুই পারে না। কয়টার সমস্যা, মোবাইলের সমস্যা, ভাই তোরা পারস না কি জন্য এত কথা। তারপরে গাইস বাংলাদেশ তো একটু তো সাপোর্ট করতে হয়, কিছু করার নাই, যদিও আমাদের টিম। গাইস এখান থেকে আমি দেখি ট্রাই করতেছিলাম রিভাইভ দেওয়ার। সো এখানে আমরা আর দুটা টিমমেটের রিভাইভ দিয়ে যেই আমি উপরে যাইতে লাই দেখি গাইস এখানে বসে ডিম পারতেছে, আমি আর ডিম ফাটাই দিছি। গাইস আমি আর ডিম ফাটাই দিছি, ওই ভাবতেও পারে নাই। এই জিনিসটার কথা আমি বলতেছিলাম। এখানে আমি বললাম যদি ফুটপ্রিন্ট স্লাইডটা ব্যবহার না করতাম বা হাইটটা আইতাম তাহলে ওই টের পেয়ে যেত যে আমি আইতাছি। স্লাইড ব্যবহার করার কারণে এনিমি টের পায় নাই। এই যে এরকম সারপ্রাইজটাই গেরিনা বাস দিছে, ঠিক আছে, যেরকম বাস এনিমির বাস ওরে মারছে ভাই, ওই যে কটা গাল দিছে আমারে, মানে আমি নিজেও জানি না গাইস। আমি কই এলাম ভাই, গ্রেঞ্জ মিনিট ফাড়াই একবার গাইস। এখানে একটু দেখলাম একটা আইলো উপরে, কই গেল কই গেল কই গেল কই গেল ভাই, জেনে যাক আমি না একটু পলাই, এখানে তো আসতেই হবে, আসতেই হবে, এখানে তো আসতেই হবে গাইস। আমার কাছে ল্যান্ডম্যান আছে না, তো গাইস এখানে একটা ল্যান্ডম্যান পাতা যাক নাকি, এখানে একটা ল্যান্ডম্যান পাতা যাক। তো গাইস দেখো জোনটা কত ছোট হয়ে গেছে, এখানে এনিমি ফায়ার চলতেছে, ভর ফায়ার চলতেছে, তোমরা দেখতেই পারতেছো কঠিন লেভেলে ফায়ার চলতেছে, মানে একই জায়গায় এনিমি আছে 10টা, ঠিক আছে, এই গড়টার উপরে উপরে নিচে সব জায়গায় 10টা। সেখানে আমরা ল্যান্ডম্যানটা পাইতে দিছি, একজন তো আসবে।
গাইস আসে না কেন, আসে না কেন, আসে না কেন? আয় আয়, অলরেডি আইসে একটা। ওই আমার দেখছে, আমার দেখছে, কিন্তু ওর কাছে কি বিজন আর আমার কাছে M10-এর জাতা দিয়ে ওদের নক করে দিলাম। ভালো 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 ওয়াইপ আউট। গাইস উপরে সেই লেভেলে ফাইট চলতেছে গাইস, তোমরা দেখতে পাচ্ছ, মানে কি বলবো, সেই লেভেলে ফাইট চলতেছে। আমি এদিক দিয়ে পুরা তাহলে ফাইসে আছি। গাইস কিলটা চুরি করি। আরে গাইস কিলটা চুরি করতে পারলাম না রে। ওই যে এমটিপি ওয়ার্ল্ডটা, তোমাদের কিছু একটা বলছিলাম ম্যাচের শুরুতে, এই এমটিপি ওয়ার্ল্ডটার কথা কিছু বলছিলাম গাইস। এই দেখো গাইস, এখানে আমি এতগুলা কিল করার পরেও গাইস ভুইয়া পাইছিলাম নাকি তোমরা বলতে পারবা? গাইস ভুইয়াটা পাইছিলাম নাকি এটাই তোমরা দেখবা যে আমি কেন বলছিলাম এমটিবি ওই ওয়ালের একটু মনে রাখতে, ঠিক আছে গাইস। এখানে দেখো আমি এখানে ওদের নক করবো, কিন্তু ওই ওকে নক করে দেয়। সো গাইস আমি এখানে আমার কাছে M10 থাকা সত্ত্বেও আমি ওদের এতগুলো শট লাগাই, একটা শটও লাগে না। আর ওর কাছে আছে বিজন, বিজন 95 বলতে পারলাম না। কিন্তু গাইস দেখো এখানে আমি যখন ওর উপরে রাশ করি, ও আমাকে বিজন দিয়ে মেরে ফেলে।